কে বলেছে পুলিশের মধ্যে মানবতা নাই? এদেশে এখনও অনেক হাজার হাজার পুলিশ আছে যাদের জন্ম ভদ্রঘরে। তারা ঘুষ খায় না, কাউকে অযাচিতভাবে আঘাত করে না। এমনই একজন বংশীয় ঘরের সন্তান সৎ পুলিশে দেখা মিলল ঢাকায়। তিনি যেভাবে শরীরে আঘাত না করে আন্দোলনকারীদের সরিয়ে দিয়েছেন তা চরম প্রশংসা পাচ্ছে সাধারণ জনগণের। উনিশ সেকেন্ডের ওই ভিডিওটি এখন রীতিমতো ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব এই ভাইরাল মানবিক পুলিশকে নিয়ে। কে এই পুলিশ, কি তার পরিচয়, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ঘটনা গতকাল বৃহস্পতিবারের। নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের কার্যক্রম বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে সচিবালয়ের সামনে জড়ো হয় অনেক শিক্ষার্থী। পুলিশের উপর মহলের নির্দেশে এসব শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার নির্দেশনা আসে। দুপুর দুইটা দশ মিনিটের দিকে জলকামান নিক্ষেপ করে। সবশেষ তিন দিক থেকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়া হয় তাদের। এ সময় একজন পুলিশ সদস্যকে দেখা যায় তিনি ইচ্ছা করেই ছাত্রদের গায়ে লাঠির আঘাত না করে তাদেরকে অভিনব কায়দায় সরিয়ে দিচ্ছেন। কখনো তিনি ইচ্ছাকৃতভাবে আঘাতের ভঙ্গি করছেন, আবার কখনো ছাত্রদের গায়ে আঘাত না করে আঘাত করছেন বিদ্যুতের খাম্বায়। আর তাতেই ছত্রভঙ্গ হয়ে যায় উত্তেজিত শিক্ষার্থীরা। এই পুলিশ প্রমাণ করেছেন চাইলেই কাউকে আঘাত না করে বুদ্ধিদীপ্তভাবে কাজ করা যায়। সরেজমিন দেখা গেছে শিক্ষার্থীরা সচিবালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এ সময় পুলিশের পক্ষ থেকে সংশ্লিষ্ট সচিবের সঙ্গে আলোচনায় বসার জন্য একটি প্রস্তাবনা দেওয়া হয়। তবে শিক্ষার্থীরা সেটি প্রত্যাখ্যান করে উপদেষ্টাকে ঘটনাস্থলে হাজির হওয়ার জন্য দাবি জানান। এক পর্যায়ে তারা সচিবালয়ের ভেতরে প্রবেশ এবং বাহিরে প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করেন। এর পরিপ্রেক্ষিতে পুলিশ তাদেরকে সরে যাওয়ার জন্য অনুরোধ করেন। শিক্ষার্থীরা সেটি না শোনার পর তাৎক্ষণিকভাবে জলকামান ব্যবহার এবং তাদেরকে ধাওয়া দেওয়া হয়। পরে তিন দিক থেকে পুলিশ তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেয়। বিষয়টি নিয়ে তাৎক্ষণিকভাবে ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপ police commissioner D C Masud Alam বলেন, আমরা বারবার তাদেরকে সরে যাওয়ার জন্য অনুরোধ জানিয়েছি, কিন্তু এরপরও তারা হঠাৎ করে আমাদের ওপর আক্রমণ করেছে। তখন আমরাও তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছি। শিক্ষার্থীদেরকে আলোচনায় বসার জন্য প্রস্তাবনা দেওয়া হয়েছিল, কিন্তু তারা সেটি প্রত্যাখ্যান করেছেন। অন্যদিকে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার কলেজের কার্যক্রম বন্ধের প্রতিবাদে চলমান আন্দোলনের বিষয়ে শিক্ষার্থীরা জানান, তাঁত বোর্ডের অধীন থেকে বস্ত্র অধিদপ্তরের আওতায় কলেজ স্থানান্তরিত করার জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন তারা। কিন্তু উদ্দেশ্যমূলকভাবে নরসিংদী ইঞ্জিনিয়ারিং কলেজের কার্যক্রম বন্ধ করে আগামী এক সপ্তাহের মধ্যে টাঙ্গাইল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে বলা হয়। কিন্তু শিক্ষার্থীরা এ সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে গত কয়েকদিন ধরেই আন্দোলন করছেন। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে, ওই পুলিশ সদস্য রমনা থানার অধীনে কাজ করছেন। যদিও তার নাম এবং পরিচয় সম্পর্কে এখনও বিস্তারিত জানা সম্ভব হয়নি। তার ব্যক্তিগত পরিচয় জানা না গেলেও ভাইরাল পুলিশকে নিয়ে অনেকেই পোস্ট করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। জাস্টিস ফর স্টুডেন্ট নামে একটি পেজ থেকে ভিডিওটি পোস্ট করে লেখা হয়েছে, এই পুলিশ সদস্যকে পুরস্কৃত করা উচিত।
উনি যে পদ্ধতিতে আন্দোলনকারীদের সরিয়ে দিলেন সেটা প্রশংসার দাবি রাখে। একান্ত বাধ্য হয়ে যদি আন্দোলনকারীদের সরানো জরুরি হয়ে পড়ে তখন যেন পুলিশ এমন পদ্ধতি প্রয়োগ করে যাতে আন্দোলনকারীদের কোনো প্রকার ক্ষয়ক্ষতি না হয়। মানবিক ও দায়িত্ববান পুলিশ বাহিনী চায় বাংলাদেশের জনগণ। শহীদুল ইসলাম লিখেছেন, মেধাবী পুলিশ কাউকে আঘাত না করে আন্দোলন কিভাবে দমন করতে হয় তা দেখিয়ে দিলেন। জনগণ এই ধরনের পুলিশ চায়। অথচ হাসিনার আমলে এই পুলিশই জনগণের বাহিনী নয়, বরং হাসিনার বাহিনীতে পরিণত হয়েছিল। রাস্তাঘাটে পুলিশ মরলে মানুষ আলহামদুলিল্লাহ পড়ত, কিন্তু এই বাপের বেটা পুলিশ যেটা করেছে তাতে একটু একটু করে হলেও পুলিশের ওপর থেকে হারানো আত্মবিশ্বাস ফিরে আসছে। অথচ কদিন আগেও বলা হচ্ছিল পুলিশ বাহিনীতে এখনও শৃঙ্খলা ফেরেনি, কবে ফিরবে এ বিষয়ে সংশ্লিষ্টরা কিছু বলতে পারছেন না। মাঠ পর্যায়ের অধিকাংশ পুলিশ সদস্য ছিল আতঙ্কগ্রস্ত, তাদের মধ্যে বিরাজ করছিল চরম অবিশ্বাস ও আস্থাহীনতা। বিশেষ ক্যাডার কর্মকর্তাদের সঙ্গে অধস্তন পুলিশ সদস্যদের দূরত্বও কমেনি। অধস্তনদের অভিযোগ, ঊর্ধ্বতন কর্মকর্তাদের আদেশ পালনের মাধ্যমে মাঠ পুলিশকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল জনগণের মুখোমুখি। আন্দোলনকালে ছাত্র জনতার ওপর গুলি চালানোর নির্দেশ দেওয়া ঊর্ধ্বতন কর্মকর্তারা মাঠ পুলিশকে ফেলে আত্মগোপনে চলে যাওয়ায় কনস্টেবল থেকে পরিদর্শক পদমর্যাদার কর্মকর্তারা যার পর নাই ক্ষুব্ধ। এগারোটি দাবি আদায়ে অধস্তন পুলিশ সদস্যরা কর্মবিরতি শুরু করায় দেশের পাঁচশো আটত্রিশটি থানার কার্যক্রম শুরু করা যাচ্ছিল না। সেনাবাহিনীর পাহারায় চালু হওয়া থানাগুলোতে দুই চারটি করে সাধারণ ডায়েরি না হলেও শুরু হচ্ছিল না অপারেশনাল সহ অন্যান্য কার্যক্রম। এদিকে থানার কার্যক্রম চালু করায় কোনো কোনো ওসিকে টেলিফোনে হুমকিও দিচ্ছিলেন কর্মবিরতিতে থাকা ক্ষুব্ধ পুলিশ সদস্যরা। পুলিশ সুপারদেরও গালিগালাজ করা হচ্ছিল। রাজারবাগ পুলিশ লাইন্স সহ দেশের বিভিন্ন ইউনিটের পুলিশ লাইন্সে থাকা পুলিশ সদস্যদের অসন্তোষ ছিলই। সব মিলে পুলিশ বাহিনীতে কিছুতে ফিরছিল না শৃঙ্খলা। কিন্তু এমন ছোট ছোট ঘটনা প্রমাণ করছে মানুষ পুলিশের ওপর আস্থা পাচ্ছে, পুলিশও ফিল্ড পর্যায়ে কাজ করে শান্তি পাচ্ছেন। একটি কথা না বললেই নয়, যে পুলিশকে এতদিন মানুষ নিজেদের শত্রু মনে করছিল, সেই পুলিশ বাহিনী রয়েছে এক বিশাল গৌরবের ইতিহাস। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ কালোরাতে অপারেশন সার্চলাইট নামে ঢাকা শহরে পরিচালিত বীভৎস পৈশাচিকতার অন্যতম লক্ষ্যস্থল ছিল রাজারবাগ পুলিশ লাইন্স। সে রাতে রাজারবাগ পুলিশ লাইন্সের অকুত ভয়বীর পুলিশ সদস্যরা আকস্মিক আক্রমণে হতবিহবল না হয়ে থ্রি not three rifle দিয়ে যে প্রতিরোধ যুদ্ধের সূচনা করেন তা বিশ্ব ইতিহাসে বিরল। রাজারবাগ সহ ঢাকা শহরের অন্যান্য স্থান ও স্থাপনায় পাকিস্তান হানাদার বাহিনীর আক্রমণের সংবাদ তাৎক্ষণিকভাবে পুলিশের বেতারের মাধ্যমে সারা দেশে ছড়িয়ে পড়ে। দেশের সব পুলিশ লাইন্সে শুরু হয় প্রতিরোধ যুদ্ধের প্রস্তুতি।
সীমিত সামর্থ্য নিয়েও পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সুযোগ পায় পুলিশের অসীম সাহসী বীর যোদ্ধারা। রাজারবাগ পুলিশ লাইন্স থেকে পুলিশের সেই অসম কিন্তু দুঃসাহসী প্রতিরোধ যুদ্ধ বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের দীর্ঘ পরিক্রমা জুড়ে উদ্দীপনা জুগিয়ে গেছে। যে পুলিশ বাংলাদেশের স্বাধীনতায় ভূমিকা রেখেছিল, সে পুলিশকে হাসিনার কারণে মানুষ পথে ঘাটে পেটাচ্ছিল। তাদের পরিণতি যে এমন হবে তা কল্পনাও করা যায়নি। পুলিশের যে এত বড় সেটব্যাক হবে আগে থেকে।